এটা হচ্ছে যে এটা হচ্ছে কনভেনশনাল ওয়েতে, আমি যেটা বললাম এটা হচ্ছে কনভেনশনাল ওয়েতে প্রফেসরের কাছে মেইল করে ফান্ডিং পাওয়ার উপায়। এখানে আরো কিছু আলাদা আলাদা ফান্ডিং পাওয়ার উপায় আছে। যেমন আমি আমার ইউনিভার্সিটিতে বলতে পারি যে সব ডিপার্টমেন্টই একটা করে হচ্ছে তাদের কম্পিউটার ল্যাব থাকে। সে কম্পিউটার ল্যাবের মধ্যে একজন করে টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ বা হচ্ছে যে তাদের একটা ফান্ডিং পসিবিলিটি থাকে। সো এইটা হচ্ছে আরো কিছু মানে আদার ফান্ডিং পসিবিলিটি কিছু জিনিস আছে যে ওদের ওদের ইউনিভার্সিটির একটা ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটের যে ডেভেলপার সেও কিন্তু একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট। তো খালি যে প্রফেসরের কাছে ফান্ড আছে ব্যাপারটা কিন্তু সেরকম না, আরো অনেক জায়গায় আসলে ফান্ডিং পসিবিলিটিস আছে এবং সেগুলো বেশ ভালো ভালো ফান্ডিং পসিবিলিটিস। ওটাও হচ্ছে আসলে যদি ওই ইউনিভার্সিটিতে আপনার আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন বা যে ইউনিভার্সিটি আপনি টার্গেট করেছেন ওখানে যদি কোনো পরিচিত কেউ থাকে বা কোনো পরিচিত বড় ভাই থাকে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন যে ওখানকার খালি প্রফেসর ছাড়া আদার কোনো ফান্ডিং পসিবিলিটিস আছে কিনা। এই জিনিসগুলো আসলে একটু মাথায় রাখতে হবে, কারণ ও ওইখানেও ওখান থেকেও যদি কোনো ফান্ডিং পসিবিলিটিস থাকে সেটাও একটা বেশ ভালো অপরচুনিটি আপনাকে ওই আপনার আপনার ডেজিগনেটেড ইউনিভার্সিটিতে মাস্টার্স অথবা পিএইচডি পারসিউ করার জন্য। আর ইমেলের জন্য আরেকটা সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে টাইম। সাধারণত প্রফেসররা ইউনিভার্সিটিতে যায়, যাওয়ার পর তারা যদি সকাল নয়টায় যায়, মোস্ট অফ the কেসেসে যেটা হয় তার যদি সকাল নয়টায় হচ্ছে যে একটা ক্লাস থাকে সে ক্লাসে চলে যায় অথবা তার ইমেলটা চেক করে। এটা আপনার দায়িত্ব হবে যে আপনি যদি ইমেল করেন বাংলাদেশ থেকে এবং সেই ইমেলটা যদি সকাল নয়টায় প্রফেসরের প্রফেসর যদি তার কম্পিউটার খুলে সবার আগে আপনার ইমেলটা পায়, তাহলে আপনার ইমেলটা চেক করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো সেটাও আপনার একটু চিন্তা রাখতে হবে যে কখন আপনি ইমেলটা সেন্ড করলেন বাংলাদেশ থেকে, সেটা আপনার ইউনিভার্সিটির টাইম দেখবেন যে সেটা eastern time zone, western time zone, সেই টাইম জোন মিলে ম্যাচিং করে, because একটা একটা প্রফেসর কিন্তু প্রায় একশো ইমেল পায় প্রতিদিন বা পঞ্চাশটা থেকে একশোটা ইমেল পায় ডিফারেন্ট কান্ট্রির বিভিন্ন জায়গা থেকে, ডিফারেন্ট কান্ট্রি থেকে। সো আপনারটা যাতে সবার উপরে থাকে, মানে সকাল নয়টায় যাতে আপনার ইমেলটা এসে পৌঁছায়, তো সেইটা আপনি একটু চেক করবেন। আর একসাথে হচ্ছে একই ইউনিভার্সিটিতে একই সাথে অনেকজন প্রফেসরকে একই সাথে মেল করবেন না। মাঝে মাঝে যেটা হয় যে ওদের সার্ভারটা ওই একই সাথে যদি অনেকগুলো ইমেল করেন, দেখা যায় যে সেই স্প্যাম করে আপনার ইউনিভার্স আপনার আপনার ইমেলটাকে স্প্যাম হিসেবে সে রিকগনাইজ করতেছে। সো সেটাও একটু মাথায় খেয়াল রাখবেন, একসাথে অনেক প্রফেসরকে একই সাথে ইমেল দিবেন না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে প্রফেসররা কিন্তু হচ্ছে যে অনেক সময় আমি এটাও দেখেছি যে তারা কিন্তু এই যে আপনি যদি একটা পটেনশিয়াল ক্যান্ডিডেট হন, আপনি প্রফেসরকে একটা ইমেল করলেন, তো মাঝে মাঝে যেটা হয় যে তার কাছে ফান্ড না থাকলেও সে আরেকজন প্রফেসরকে সেটা রেফার করতে পারে। সো কেউ প্রফেসর আপনাকে হচ্ছে যে খুব সুন্দর করে রিপ্লাই দিল যে আপনাকে তার পছন্দ হয়েছে, এবং আপনি এটা পাবেন, এরকম রিপ্লাই অনেক পাবেন যে তাকে আপনার অনেক পছন্দ হয়েছে কিন্তু তার কাছে আনফরচুনেটলি ফান্ড নাই। তো সেক্ষেত্রে আপনি তাকে একটা সুন্দর ইমেল করতে পারেন যে ঠিক আছে, thank you for your reply. অবশ্যই তারা যখন রিপ্লাই দিবে সেটারও একটা আপনি thank you দিবেন যে তারা একটা ইমেল রিপ্লাই করেছে, এবং এটাও তাকে বলতে পারেন যে তার জানা মতে যদি তার কোনো কলিগের কাছে যদি কোনো ফান্ড থাকে তাহলে যাতে সে পারসিউ করে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে এরকম আমি একটা রিপ্লাই পেয়েছিলাম, তো আমি তাকে কল দিয়েছিলাম। আমি তাকে কল দিয়ে বললাম যে তোমার যদি কাউকে পছন্দ হয় বা তুমি যদি দেখো যে তোমার কোনো ফ্রেন্ডের কাছে কোনো ফান্ড আছে, তুমি আমাকে রেফার করতে পারো কিনা, এবং সে রেফার করেছিল এবং সেখানেও আমার ফান্ড হয়েছিল। তো এটা হচ্ছে যে আরেকটা ভালো উপায় যে মানে ও যদি আপনাকে রিপ্লাই দিয়ে থাকে অ্যাটলিস্ট সে যাতে আরেকজনকে ফরওয়ার্ড করে। আমি এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে যে আমি ইউনিভার্সিটিতে ঢুকে গেলাম। এবার আমি বলতে চাচ্ছি যে আপনি কি করবেন ইউনিভার্সিটি থেকে, মানে গ্রাজুয়েশন করার পর আপনার অ্যাপ্রোচটা কি হবে। মাস্টার্স স্টুডেন্টদের জন্য এটা একটু টাফ, because হচ্ছে যে দুই বছরের মাস্টার্স, আপনার হচ্ছে যে কোর্স ওয়ার্ক থাকবে, রিসার্চ থাকবে, থিসিস থাকবে, এবং আপনাকে এটাও মনে রাখতে হবে যে আপনি যখন গ্রাজুয়েশন করবেন তার অ্যাটলিস্ট সিক্স মান্থস আগে থেকে আপনাকে জব খোঁজা স্টার্ট করতে হবে, যদি আপনার টার্গেট থাকে জব খোঁজার জন্য। এবং সেক্ষেত্রেও আমি বলবো যে স্টেট একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, যে কিছু কিছু স্টেটে যেমন ধরেন আপনি যদি, because আমরা সবাই এফ ওয়ান ভিসা নিয়ে আসি, যেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, তারপর যেটা হয় যে আমাদেরকে একটা টাইম লাইন দিয়ে দেওয়া হয় যে এফ ওয়ান থেকেই আপনি ডাইরেক্টলি জব খুঁজতে পারবেন না। তো আপনাকে একটা টাইম লাইন, একটা হচ্ছে ট্রানজিশন পিরিয়ড থাকে, সেটাকে বলা হয় ওপিটি, অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং। তো এই ওপিটি পিরিয়ডটা হচ্ছে আপনি ওপিটিটা নেওয়ার পর থ্রি মান্থস আপনাকে টাইম দিবে, এর মধ্যে আপনাকে জব পেতে হবে। এর মধ্যে যদি আপনি জব না পান তাহলে হয় আপনাকে পিএইচডি তে চলে যেতে হবে অথবা আপনাকে দেশে ফেরত যেতে হবে। That's the two option. এই জন্যই হচ্ছে যে আপনি যখন আপনার আপনার গ্রাজুয়েশন ডেট হবে তার ছয় মাস আগে থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে, যে হচ্ছে যে আপনি আপনাকে আপনার রিজিউম সাবমিট করতে হবে এবং সবকিছু জব খোঁজার জন্য ট্রাই করতে হবে। তো সেক্ষেত্রে আসলে যে যেটা আমি কিছুক্ষণ আগে আপনাকে বলেছিলাম যে ইউনিভার্সিটি চুজ করার জন্য স্টেট দেখে, তো সেক্ষেত্রে আসলে যদি আপনি ইউনিভার্সিটি স্টেট দেখে চুজ করেন তাহলে আপনার জন্য ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। যদি আপনি মিশিগানে থাকেন, ওখানের যে ওখান থেকে আপনি অ্যাপ্লাই করলেন, ওখানকার হচ্ছে অনেক অটোমোটিভ কোম্পানিরা জব ফেয়ারে আসে বা ওখানে ভ্যাকেন্সি অনেক বেশি হয়, তো সেক্ষেত্রে আপনার জব পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায় কম্পেয়ার টু অন্য আদার স্টেটের চেয়ে। এবং আপনার খুবই হাই প্রোফাইল বা খুবই ম্যাচিং না করলে ওরাও ওরাও খুব একটা হচ্ছে যে এটা আসলে আপনার আপনি এখানে আসলে পরে হচ্ছে যে তখন যখন জব পার্সিউ করবেন তখন তখন বুঝবেন যে হচ্ছে যে খুব হাই প্রোফাইল না হলে ওরা হচ্ছে যে আউট অফ the state থেকে সাধারণত কল করে না বা রিকমেন্ডেশন ছাড়া। সো আপনি যদি ওই স্টেটের ভিতরে হন তাহলে সেক্ষেত্রে আপনার কল পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো সেটাও একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার যে জব খোঁজার জন্য। যে সাধারণত বাংলাদেশ থেকে আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসি সেটাকে বলা হয় F one visa. F one ভিসার এফ ওয়ান ভিসাতে আপনি ইউনিভার্সিটির ভিতরে জব করতে পারবেন বা গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসেবে টোয়েন্টি আওয়ার্স আপনাকে জব করার, সেটা সেভাবেই হয় হচ্ছে আমরা রিসার্চ রিসার্চ গ্র্যান্টগুলা বা আমরা হচ্ছে যে ফান্ডিংগুলো যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে এফ ওয়ান ভিসার আন্ডারে আমরা বিশ ঘন্টা হচ্ছে এখানে জব করতে পারি, যেটা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্টশিপের যে জবগুলোর কথা আমি এতক্ষণ বললাম যে প্রফেসরের কাছ থেকে পাওয়া। কিন্তু আপনি যখন হচ্ছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তখন আপনাকে ফর্টি আওয়ার্স মানে আপনি বাইরে ইন্ডাস্ট্রিতে জব করতে পারবেন, এরকম একটা পারমিশন দেওয়া হবে। এবং সেটা দেওয়া হবে ফর the engineering student বা স্টেম এক্সটেনশন যেটা বলে সায়েন্স টেকনোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড, তো তাদের জন্য সেটা তিন বছর। তো সেই তিন বছর আপনি বাইরে ইন্ডাস্ট্রিতে জব করতে পারবেন এবং এই এই টার্মটাকে বলা হয় O P T, optional practical training. So ফার্স্টে এফ ওয়ান, তারপর ওপিটি। এবং এর এই ওপিটির টাইমে মানুষ প্রতি বছর এখানে এইচ ওয়ান বি ভিসা দেওয়া হয়। সে এইচ ওয়ান বি ভিসাতে তখন যায় ওপিটি থেকে এইচ ওয়ান বি ভিসাতে। তো দুইটা ব্যাপার আছে এখানে, যদি ইন্ডাস্ট্রি আপনার জন্য এইচ ওয়ান বি ভিসার অ্যাপ্লাই করতে পারে, সেক্ষেত্রে আপনি ওপিটি থেকে এইচ ওয়ান বি ভিসাতে চলে গেলেন এবং এরপর এইচ ওয়ান বি ভিসা থেকে আপনি সরাসরি গ্রিন কার্ড, মানুষ গ্রিন কার্ডে চলে যায়। যদি গ্রিন কার্ডটাও কিন্তু আবার আপনাকে ইন্ডাস্ট্রি অ্যাপ্লাই করতে হবে। সো এখানে আসলে একটা বিশাল বড় ট্রানজিশন পিরিয়ড আছে। তো এই ট্রানজিশন পিরিয়ডটাকে আসলে হ্যান্ডেল করতে হয় খুবই কেয়ারফুলি, because এটা খুবই সফিস্টিকেটেড একটা ব্যাপার। এখানে আবার আরেকটা ব্যাপার আছে যে কোনো কোনো কোম্পানি আবার ওপিটি থেকে ডাইরেক্টলি গ্রিন কার্ডের অ্যাপ্লাইও করতে পারে, যেটা আসলে আপনার পটেনশিয়ালের উপর ডিপেন্ড করে। ওপিটির পাওয়ার নিয়ম হচ্ছে যে আপনি প্রতিবার গ্র্যাজুয়েশন করবেন, I mean প্রতিবার বলতে মাস্টার্স এবং পিএইচডি দুইবারই আপনি ওপিটি, এখন নতুন যে নিয়ম হচ্ছে তাতে দুইবারই আপনি ওপিটি পেতে পারেন এবং ওপিটি এক্সটেনশনও মেবি দুইবারই হয় নতুন নিয়মে। সেক্ষেত্রে নিয়ম যেটা হচ্ছে যে অ্যাপ্লাই ফর গ্র্যাজুয়েশন আপনি যে ডেটটা হবে, যে আপনি ধরেন আপনি যদি ফল টু থাউজেন্ড সেভেন্টিনে আসেন, তার মানে হচ্ছে আপনি অগাস্ট টু থাউজেন্ড সেভেন্টিনে, আমি ধরে নিচ্ছি আপনি অগাস্ট টু থাউজেন্ড সেভেন্টিনে ইউএসএ তে আসলেন, তাহলে আপনার আপনি যদি মাস্টার্সে আসেন তাহলে হচ্ছে যে আপনার গ্র্যাজুয়েশন হওয়ার কথা মোস্ট লাইকলি মে টু থাউজেন্ড নাইনটিনে। তাহলে মে টু থাউজেন্ড নাইনটিনে যদি আপনার গ্র্যাজুয়েশন হয়, তো সেক্ষেত্রে আপনি হয়তোবা অ্যাপ্লাই ফর ওপিটি অ্যাপ্লাই করতে পারবেন মার্চ টু থাউজেন্ড নাইনটিনে, June, July, August, August two thousand নাইনটিনের ভিতরে আপনাকে জব পেতে হবে।
সো মে টু থাউজেন্ড নাইনটিনে আপনি হচ্ছে যে গ্র্যাজুয়েশন, অ্যাপ্লাই ফর গ্র্যাজুয়েশন, মানে আপনার গ্র্যাজুয়েশন ডেট হয়ে যাচ্ছে মে টু থাউজেন্ড নাইনটিন এবং অগস্ট টু থাউজেন্ড নাইনটিনে টু থাউজেন্ড নাইনটিন ভিতরে আপনার জব পেতে হবে। এবং এই যে তিন মাস, এই তিন মাস কিন্তু আপনার খালি জব খুঁজে, এই সময় কিন্তু আপনার কোনো স্যালারি থাকবে না। এই যে আপনি যে এতদিন ফান্ড পেয়ে আসতেছেন, যখনই আপনি অ্যাপ্লাই ফর গ্র্যাজুয়েশন করে ফেলবেন, আপনার গ্র্যাজুয়েশন ডেট যেদিন হবে এর পর দিন থেকে কিন্তু আপনার স্যালারি থাকবে না। So mind it. So অনেকেই যেটা করে, আমার আমার অনেক বড় ভাইরা ছিল এরকম যে তারা এই এই জিনিসটা তারা ট্যাকেল করতে পারে নাই। পরে যেটা হচ্ছে যে তারা ওই মে টু থাউজেন্ড নাইনটিনের পরে যখন দেখলো জব পাচ্ছে না, স্যালারি নেই, তখন তারা পিএইচডি তে ট্রান্সফার করে ফেললো। তো আমার কাছে মনে হচ্ছে যে আপনার যদি আসলেই পিএইচডি করার ইচ্ছা থাকে, কারণ P H D is a big commitment, আপনার যদি আসলেই পিএইচডি করার ইচ্ছা থাকে তাহলে আপনি সেভাবেই আপনার লাইফটাকে লিড করেন। আর যদি এরকম এরকম সিচুয়েশনে যাতে আপনার পড়তে না হয় যে আমি হঠাৎ জব পেলাম না তাহলে আমি পিএইচডি তে পারসিউ করলাম, it is is a terrible decision actually. তাহলে যেটা হয় যে আপনার পিএইচডিটার ওই ওই মোটো নিয়ে আপনি আসলে পিএইচডি তে বড় কমিটমেন্টে যাচ্ছেন না। আমার কাছে মনে হয় যে সো এই জিনিসটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে হবে যে আপনি মে টু থাউজেন্ড নাইনটিনে যদি আপনি গ্রাজুয়েশন করেন তাহলে তার অ্যাটলিস্ট সিক্স মান্থস আগে থেকে আপনাকে অ্যাপ্লাই ফর মানে জবের অ্যাপ্লাই করতে হবে। এবং অবশ্যই সেক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে যেই জায়গায় বেশি জব, আপনার ইউনিভার্সিটি যদি সেই জায়গায় হয় তাহলে ইউনিভার্সিটির একটা জব ফেয়ার থাকে, সেই জব ফেয়ারে ওই ওই স্টেটের সব মোস্ট অফ the কেসেসে ওই স্টেটের মোস্ট অফ the জায়গায় যেই অ্যাভেলেবেল জবগুলোর যে কোম্পানিগুলো আছে সেগুলো তারা ওই জব ফেয়ারে থাকে। তো সেক্ষেত্রে আপনার জব পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। তো সেই জন্য আমি যখন ইউনিভার্সিটি চুজ করার জন্য যখন ওই মিশিগানের কথা বললাম, এখন আপনি যদি মিশিগানের একটা ইউনিভার্সিটিতে পড়েন তাহলে দেখা যাবে যে আপনার জব ফেয়ারের মধ্যেই আপনি জিএম, ক্রাইসলার, ফোর্ড ওকে সাপোর্ট করতেছে যে কোম্পানিগুলা, সবগুলা কোম্পানিকে আপনি পাচ্ছেন আপনার জব ফেয়ারে। তো সেক্ষেত্রে যখন আপনি ওই জব ফেয়ারের মধ্যে, ওই জব ফেয়ার হয় হচ্ছে আপনার ইউজুয়ালি জব ফেয়ার গুলো ফেব্রুয়ারি মার্চের মধ্যে হয়ে যায় যদি আপনি মেতে অ্যাপ্লাই ফর গ্রাজুয়েশন করেন, তাহলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি আপনি ওই জব ফেয়ার গুলো পান এবং জব ফেয়ারের মধ্যে এতগুলো কোম্পানি আসতেছে, তখন আপনি যদি আপনার রিজিউমি দেন ওখান থেকে আপনাকে পিক করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই আমি আসলে বলছিলাম এতক্ষণ যে হচ্ছে যে কেন আপনার ইউনিভার্সিটিটা ওই ওই এলাকায় হইতে হবে। কিন্তু আপনি যদি ধরেন এখন আপনার ইউনিভার্সিটিটা হচ্ছে যে নেভাদা বা লাস ভেগাসের ওই সাইডে, তো ওই সাইডে হচ্ছে যে আপনার কোনো খুব ইন্ডাস্ট্রিয়াল ফ্যাসিলিটি গুলা নাই, তো সেক্ষেত্রে আপনার আপনি দেখলেন যে হচ্ছে আপনার কাছে হচ্ছে যে আপনি মেকানিক্যাল গ্রাজুয়েট, আপনার কাছে আসতেছে সব সিএসসি IT কোম্পানির লোকজন, তো তারা তো আপনাকে হায়ার করবে না, বা জব ফেয়ার থেকে আপনি কোনো জব পাবেন না। তো সেক্ষেত্রে আপনার জব পাওয়ার পসিবিলিটিটা খুবই কমে যায়। তো সেক্ষেত্রে আপনার এই যে তিন মাস, আমি ওই যে মে টু থাউজেন্ড এবং অগাস্ট টু থাউজেন্ড নাইনটিন এর মধ্যে আপনার যে জব পেতে হবে, তখন এটা আপনার জন্য একটা খুবই কঠিন ডিসিশন হয়ে পড়ে যে কিভাবে আপনি জব পাবেন। তো তখন যেটা করতে হয় যে হচ্ছে তখন ওই ফার্দার আরেকটা ইউনিভার্সিটিতে পিএইচডি অ্যাপ্লাই করতে হয়। কিন্তু তখনও একটা প্রবলেম হয়ে যায়, কারণ অগাস্ট টু থাউজেন্ড নাইনটিনে হচ্ছে যে ফলের, মানে আপনি যদি ইউনিভার্সিটি চেঞ্জ করতে যান, আপনার আপনার জন্য ওই ইউনিভার্সিটিতেই তখন থাকতে হবে মোস্ট অফ the কেসেসে, কারণ হচ্ছে যে তখন আপনি অন্য কোনো ইউনিভার্সিটিতেও অ্যাপ্লাই করতে পারতেছেন না। সো এই জিনিসগুলো আসলে খুব খুব মানে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে আসলে, যে আপনি কি চাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে চাচ্ছেন, কোথায় সেটা হচ্ছে, এবং জব অ্যাপ্লাই করার ক্ষেত্রে এগুলো একটু আসলে কেয়ারফুলি করতে হবে, যে এটা এটা আসলে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, যে তাহলে হচ্ছে যে আপনার ব্যাপারটা খুব স্মুথ হবে। কিন্তু পিএইচডি ক্ষেত্রে অবশ্য কিছুটা সুবিধা থাকে, যেমন পিএইচডি কমপ্লিট করার পর যেটা হয় যে প্রপোজাল ডিফেন্স দেওয়ার পর মেইন ডিফেন্সের মাঝখানে আপনি, তারপরও সেটা যদিও আপনার অ্যাভেলেবল ফান্ডিং এর উপর ডিপেন্ড করে যে আপনার ফান্ডিং যদি চার বছরের হয়, আপনাকে অবশ্যই চার বছরের ওই লাস্ট ছয় মাসের ভিতরে যে হচ্ছে যে আপনাকে জব পাইতেই হবে, না হলে হচ্ছে আপনার ফান্ডিং শেষ হয়ে যাচ্ছে। অথবা আপনার যদি কাছে মনে হয় যে হ্যাঁ প্রফেসরের এনাফ ফান্ডিং আছে, তাহলে হচ্ছে যে আপনি ওই প্রপোজাল ডিফেন্স, হ্যাঁ ঠিক আছে ছয় মাস পরে হচ্ছে যে আমার মেইন ডিফেন্স হচ্ছে, এর মধ্যে আপনি জব সার্চ করতে থাকলেন, এর মধ্যে একটা জব পেয়ে গেলেন, মানে আপনার একটু জব খোঁজার সম্ভাবনাটা একটু বেড়ে, মানে টাইমটা একটু বেড়ে যায়। যদিও পিএইচডি করার পর হচ্ছে যে আপনার ওই অ্যাভেলেবেল জব ফিল্ডটা, কারণ আপনি ওভারঅল যদিও মনে হয় যে ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড, বাট আসলে মানে উইথ the time ব্যাপারটা আসলে আপনিও যখন এখানে আসবেন সবকিছু দেখবেন, তো তখন আপনিও বুঝতে পারবেন। কিন্তু আমার আমার যেটা আসলে আমি চেষ্টা করেছি যে মানে এই ব্যাপারগুলো যদি আসলে আমরা আগে থেকে ব্যাপারটা একটু চিন্তা করি যে ইউনিভার্সিটিটা অ্যাটলিস্ট কোথায় চুজ করব, আমার ডিসিপ্লিনটা কোথায়, আমার আমি কোন ইউনিভার্সিটিতে যাব, কোথায় আমার জব অপরচুনিটি বেশি, এইটা যদি আসলে একটু চিন্তা করে আমি ইউনিভার্সিটিটা চুজ করতে পারি, তাহলে আসলে আমাদের পরবর্তীতে অনেক অনেক ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। আর আমার কাছে মনে হয় যে আমার প্রোফাইল, আমার আমার জিআরই আমি যখন দিয়েছিলাম তখন বারোশো তিরিশ ছিল আমার জিআরইতে, আমার টোফেল ছিল এইটি ফোর, তারপর আমার সিজিপিও অন্যরকম হাই ছিল না, বাট আমার সবচেয়ে বেশি হেল্প করেছে যেটা, সেটা হচ্ছে আমার জব এক্সপিরিয়েন্স। অনেকেই বলে যে হচ্ছে যে আসলে জব এক্সপিরিয়েন্সটা, মানে বাংলাদেশের জব এক্সপিরিয়েন্সটা এখানে